কদু না?
হ্যাঁ, ফলের স্ট্যান্ডের মধ্যে কদু, এই যে
এই কদু কত? কদু
এই কদু হচ্ছে খোলা, এটা মানে এটা হলো ফিটিং এরকম হবে।
হুম
এই কদুর রেট হলো মাত্র 73 টাকা, 75 টাকা রেট।
73 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে 2 টাকা স্যার, 73 টাকা।
73 টাকা। আর এটা
আর এই যে এই পুরো একটা ইয়া রাখবো আপনার জন্য, এই ফলের ঝুড়ি মাত্র 85 টাকা।
হুম হুম 85 টাকা।
দেখেন কত বড় ফলের ঝুড়িটা, অনেক বড়, 85 টাকা।
এই ফলের ঝুড়িটা এটা নিতে পারবেন শুধুমাত্র 85 টাকা।
এটা বাইরে ভাই 160 টাকা রেট বাইরে, হ্যাঁ 160 টাকা।
আর এটা হলো 73 টাকা, এটা হলো 73 টাকা, বারো হলো 160 টাকা করে।
এই যে দেখেন কত বড় মাল, ঠিক আছে?
হুম
আমরা বাংলাদেশে বানাইছি দেখে আমরা একটু কম দিতে পারতেছি।
আচ্ছা,
এটা হলো চাইনা, এটা হলো 160 টাকা মেবি রেট। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, মনোমুগ্ধকরের ডিজাইন, ঠিক আছে?
হুম হুম সেই একটা ডিজাইন, সেই একটা ডিজাইন। হুম
সেরা সেরা ভাই, ফলের জন্য ফল, এই যে আপেল, মালটা, হ্যাঁ আঙ্গুর, এই সময় এগুলো রাখবে। এই যে দেখেন ফলের ছবি দেওয়া আছে দেখেন, ঠিক আছে?
হুম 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 হুম
আমার কাছে প্লাস্টিক আইটেমের মধ্যে এই যে এটা প্লেট স্ট্যান্ড মাত্র 70, ওই যে উপরেরটা প্লেট স্ট্যান্ড, হ্যাঁ উপরেরটা প্লেট স্ট্যান্ড 70 টাকা মাত্র।
এটা এটা এই যে এটা, হ্যাঁ হ্যাঁ 70 টাকা না? হুম হুম
এরপরে এই যে এটি আছে, এটা ধরবো হলো 60 টাকা।
হুম 60 টাকা।
হ্যাঁ এই যে না, এটার দাম কম আছে, এটা হলো 50 টাকা, 50 টাকা।
হুম 50। হুম
এটির দাম হলো 50 টাকা, আর 60 টাকা, 65 টাকা।
হুম
এগুলোর মধ্যে এই যে এটা 65 টাকা, এই যে এটা 65 টাকা।
হুম এটা 65 না?
শাপলা, এটা শাপলা, এটার মধ্যে আপনার দেখা যায় যে কি কি রাখে দেখেন, দেখছেন?
হুম হুম কলম সব কিছু রাখা যাবে,
এটা কলম, কলম, কলম থেকে শুরু করে আপনার এই চামচ, হাবে যাবে সব কিছু রাখা যায়।
সব কিছু রাখা যাবে। হুম
চামচের স্ট্যান্ড বলে এটাকে।
আচ্ছা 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 জি।
আচ্ছা, এই সাবান কেস, এটা সাবান কেস রাখা যাবে হলো আপনার 45 টাকা।
তারপরে হুম 45। হুম তারপর
জি 45 টাকা। এরপরে হচ্ছে আপনার এইগুলো, এই যে আইস ট্রে আছে, আইস ট্রেগুলো রাখা যাবে 75 টাকা।
হুম একসাথে কত? 75 টাকা।
জি 75 টাকা।
হুম
এই যে এটা আছে 80 টাকা। এনে রেডমার, এনে রেডমার ধর, রেডমার, এটা ধরো 50 টাকা,
হুম হুম 50 টাকা না?
50 টাকা।
হুম 50 টাকা। আর এগুলো এগুলো
হ্যাঁ এগুলো হচ্ছে, এটা ধরবো 70 টাকা।
70 টাকা না? এগুলো কি ভাই?
হ্যাঁ এটা 70 টাকা। এটা হচ্ছে বার্গার বক্স, এই যে একটা মাল দেখাচ্ছি।
হুম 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 বার্গার বক্স না?
হ্যাঁ এই যে একটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে বার্গার বক্স
70 টাকা। আচ্ছা হুম হুম শুধুমাত্র 70 টাকা নিতে পারবেন এগুলো।
70 টাকা অনলি। বাচ্চাদের টিফিনের জন্য, টিফিন, এটা টিফিন ক্যারি হিসেবে নিতে পারে আর কি।
এটা মশলাদানি না?
হ্যাঁ এই মশলাদানিটা রাখবো হচ্ছে 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা না? আচ্ছা তারপরে
জি এরপরে হচ্ছে এই যে আইসক্রিম, আইসক্রিমের মতো আইসক্রিম, এই যে এটা, এটি রাখবো হচ্ছে আপনার 55, সরি 75 টাকা, 75 টাকা।
হুম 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 55 টাকা, 75 টাকা না?
হ্যাঁ 75 টাকা।
আচ্ছা অলস তাই না?
অনেক কাজকর্ম কম করতে চাই, এই জন্য ওনাদের জন্য নিয়ে আসছি ফিটা ডাইস।
পিঠে রাইস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফিটা ডাইস, এটা হচ্ছে 99-এ, তাও 99-এ, মাত্র 70 টাকা।
তা না? 99-এ 70 টাকা পিঠে রাইস।
এখানে একটা ময়দা দিবেন, এরকম চাপ দিবেন, ফিটা হবে, আবার এদিকে ঢুকাই দিবেন, এটা এভাবে দিবেন, কাম হয়ে যাবে, আপনি ফিটা বানায় খেয়ে ফেলবেন ইনশাল্লাহ।
হুম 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 তাই না? খাই ফেলাম না? 75 টাকা,
হ্যাঁ মাত্র 70 টাকা, 75 টাকা না ভাই, অফার প্রাইস 70 টাকা।
70 অফার প্রাইস 70 টাকা।
হ্যাঁ কার্টুন রেট।
আচ্ছা তারপরে হুম
এরপরে হচ্ছে আপনার এই যে ডিমের ট্রে, সিঙ্গেল পিস ডিমের ট্রে, এটা হচ্ছে এটার মধ্যে ডবল লেয়ার আছে, সিঙ্গেল লেয়ার আছে।
হ্যাঁ হুম
এই সিঙ্গেল লেয়ারটা হচ্ছে আমরা 99-এ বেশি, এটা হলো 55 টাকা অনলি।
হুম, ডিমের লেয়ার না?
হ্যাঁ, ডিমের লেয়ার 55 টাকা, জি, অনলি 55,
55 টাকা, অনলি 55। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
অনলি 55।
তারপরে বক্সাও দিয়ে দেবেন।
একদম বক্স হয়ে দেবো, ঠিক আছে।
হুম,
আর বক্স যেটা ছাড়া এটা হলো 50 টাকা, জি, এটা অন্য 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 রেট।
50 টাকা। এগুলো কার্টুন রেট, কার্টুন রেট।
হ্যাঁ, আর এই যে এটা হলো মশলাদানি, মশলা বক্স।
হুম, জি। তারপরে মশলাদানি।
হ্যাঁ, একটা মাল আমি আপনাকে না দেখালে বুঝবেন না।
হুম হুম,
এই
মশলাদানি না?
মশলাদানি, হ্যাঁ দেখেন একটার মধ্যে কতগুলো মশলা রাখা যাবে।
হুম, মশলা, অনেকগুলো মশলা রাখা যাবে না?
আসসালামু আলাইকুম ভাইয়া।
হুম
হ্যাঁ, এই যে মশলাদানি, এটা হচ্ছে কেমনে খোলা তো আমি নিজেও, আমি তো ইউজ করি না, আর আমি খালি বেশি।
হুম,
এই যে দেখেন, এই মশলাদানিটা হচ্ছে মাত্র 72 টাকা, 72 টাকা, জি, 72 টাকা হোলসেল।
বিক্রি করেন খালি না? হ্যাঁ, হুম, কত? 72 টাকা না? শুধুমাত্র 72 টাকা Wholesale rate.
হ্যাঁ, 72 টাকা।
হুম, গাইস, আজকে দেখাবো আপনাদেরকে ভরপুর কিন্তু কালেকশন। যারা আসলে 99-এর ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আর আরো মাল দাও, আরো মাল দাও, আর আসবেন আসেন ভাই।
আমাদের থাকে ভরপুর কিন্তু কালেকশন, আমরা সর্বনিম্ন প্রাইজে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু আমরা এগুলো শুধুমাত্র হোলসেল দিচ্ছি। যারা আসলে হোলসেল নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
কামাল ভাই, দেখছি ভরপুর কালেকশন ভাই।
জি কামাল ভাই, জি জি
হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে। আসলে 99-এর জন্য যা যা দরকার সবই আছে নাকি?
আলহামদুলিল্লাহ, সব রাখার চেষ্টা করছি।
চেষ্টা করছেন।
জি,
আচ্ছা, তাহলে আমরা প্রথম কি দেখাবো?
আমাদের হলো মূল আইটেম হচ্ছে গিফট আইটেম, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা প্রথমে তাহলে, হ্যাঁ
আমাদের এমনি ভ্যারাইটিস আইটেম, যদিও আমার তো 99-এর মোটামুটি যাবতীয় আইটেম আমরা রাখার চেষ্টা করছি।
জি, তাহলে আমরা প্রথমে গিফট আইটেম দেখাই।
আপনি বলেন কি দেখাইতে পারি? এখানে আমার সব মালই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
হুম,
আমরা কোনো বেশি রাখবো না, একদম যারা আসবে ইনশাল্লাহ তারা সন্তুষ্ট থাকবে, একদম সবাই সন্তুষ্ট থাকবে।
সন্তুষ্ট থাকবে না?
কারণ আমরা হলাম হোলসেলের থেকে হোলসেল, আমরা হ্যাঁ মার্কেটেও মালমূল দিই আলহামদুলিল্লাহ, সব জায়গায় আমাদের মালমূল যায়, পুরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ বা আমরা মাল দিই আর কি, ঠিক আছে।
হোলসেলের থেকে হোলসেল। হুম, জি, মাল দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তাহলে প্রথম কোনটা দেখাবেন?
এখন এখানে আপনি যেটা আমরা শোপিস থেকে শুরু করতে পারি।
আচ্ছা, আমরা এই সবুজ থেকে এটা থেকে শুরু করি। এই যে দেখছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে শুরু করি।
হুম হুম
এটা হচ্ছে আমার নিজের প্রোডাক্টই, হ্যাঁ, এটা চাইলে দেওয়া যাবে।
হুম
এটা আসলে মেলার আইটেম বেশি, মেলাতে বেশি চলে এবং প্রত্যেকটা 99 দোকানে এই আইটেম পাওয়া যায়, দেখবেন।
হুম, জি জি।
আর এটা হলো একটা খুব একটা সুন্দর শোপিস, সোফা সেট বলা হয় এটাকে, ডল সোফা সেট।
এটা কত? হ্যাঁ, এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার যারা হোলসেল নেবে তাদের জন্য একদম 55 টাকা ধরা যাবে।
55 টাকা।
হ্যাঁ
কিন্তু আপনার নিম্নে এক ডজন নিতে হবে। হ্যাঁ, তাহলে 55 টাকা করে
হ্যাঁ, নিম্নে এক ডজন, আমি চাইলে ইনশাল্লাহ এক পিসও দেবো। এটা হলো আসলে ওনার সাথে কথাবার্তা বলে এটা এক পিস হলে এক পিসও ইনশাল্লাহ কথাবার্তার সাপেক্ষে, শর্ত সাপেক্ষে দেওয়া যাবে।
কথা বলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইমোজি মগ, এটা হচ্ছে আসলে এরকম আমার, এটা হলো ফ্লাসের আইটেম।
জি, তারপরে দেখছি। হুম।
এরকম আর কিছু আমার অল্প অল্প আইটেম আছে যেগুলো না হলেই নয়, দোকানের সৌন্দর্যের জন্য রাখতে হয়।
এগুলো কত করে? হুম।
এটা হচ্ছে, এটা রাখবে হচ্ছে আমরা 145 টাকা বিক্রি করতেছি ডবল। এটা হচ্ছে সাসের মাল, কিন্তু ওই জিনিসটা হবে না যে পড়লে একটা টাচ করে সুরমাসুর হয়ে যাবে এরকম না, হয়তো পড়লে একটু লাস্টিং করে, অনেক লাস্টিং করে।
হ্যাঁ, ফাইটে দেবেন। হুম।
দেখা যায় সাসের কাছেরগুলো অনেক দাম, এগুলো একটু কম দাম।
কম দাম। হুম।
এটা মাত্র হলো 55 টাকা এই বড়টাও।
55 টাকা।
জি 55 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা। জি। তারপরে?
হ্যাঁ, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে এই যে এইগুলো, এই যে এই কালারিং এই গ্লাসগুলো হলো 55 টাকা, ঠিক আছে।
55।
এই গামাসি এই গ্লাসটা, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা।
হুম। 55 টাকা।
জি 50, সরি ভাই এটা রেড বুল হচ্ছে, এটা 52 টাকা করে দেবো।
আচ্ছা, 52 টাকা দিয়ে দেবেন না?
জি
আচ্ছা, এই ফুলগুলো দেখছি, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফুল আছে ভাই, শুধু এগুলো না, এই যে এদিকে দেখেন ভাই, হ্যাঁ এইদিকে দেখেন না, এগুলো তো উপরে রাখছি আমি।
এগুলো কত করে এগুলো?
এই যে এখানে দেখেন আমার এই ফুলের কালেকশনগুলো, সেরা কালেকশন ভাই, কালেকশনের থেকে কালেকশন সেরা কালেকশন আলহামদুলিল্লাহ।
হুম হুম। অনেকগুলো কালেকশন। হুম।
এগুলো হচ্ছে আপনার, এগুলো মাত্র হলো 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটা চাইনা কিন্তু অরিজিনাল চাইনা।
75 টাকা।
টপটা দেখলে আপনার কাস্টমার তো অবাক হয়ে যাবে। টপ দেখেন, খালি টপের দামই হলো 150 টাকা আছে, বাদ বাকি সব বাদ, টপের দাম 150 টাকা, কিন্তু এটা পুরা মালই ধরবো 75 টাকা আলহামদুলিল্লাহ।
তাই না? হুম, 75 টাকা। আচ্ছা।
আমরা কিছু মাল পাইছি, অল্প মাল স্টক কিন্তু সীমিত, যে প্রথম আসবে সে পাবে, আর না হলে নাই।
হুম। পাবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে এই যে এই ফুলগুলো সব 65 টাকা, অনলি 65 টাকা, অনলি 65 টাকা, 65 টাকা, 65 টাকা।
আচ্ছা, তারপরে? হুম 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 হুম
আমার কাছে দেখেন একটা খেজুর পাতা, আমার কাছে বাজারে অনেক ফুল আছে কিন্তু আমার ফুল আলাদা, আমার কালেকশনই আলাদা, আমি মানুষই আলাদা আলহামদুলিল্লাহ।
হুম। আলাদা, হ্যাঁ।
এই যে এই একটা খেজুর পাতা, একটা খেজুর পাতা, এখানে 4টা ফুল 65 টাকা।
আলহামদুলিল্লাহ। হুম হুম।
এগুলো মানুষের সাধারণত 3টা দিয়ে বানায়, আমি বানাই 4টা দিয়ে, 65 টাকা অনলি।
চারটে দিয়ে 65 টাকা।
হ্যাঁ, এই যে একটা খেজুর পাতা 3টা ফুল দিয়ে, এগুলো চায়না ফুল অরিজিনাল চায়না ফুল দিয়ে একটা খেজুর পাতা দিয়ে আমি দিচ্ছি 65 টাকা।
হুম হুম হুম।
এগুলো 65 টাকা পড়তেই পড়ে, তারপর 65 টাকা ইনশাল্লাহ।
65। আচ্ছা।
আপনাদের কাস্টমারের ক্ষেত্রে আমার কোনো ইনশাল্লাহ কি কোনো কোনো কম্প্রোমাইজ নেই, মালের কোয়ালিটির কম
হুম হুম। কোয়ালিটির উপর কনফিউজ নেই।
কম, হ্যাঁ কোয়ালিটির উপরে আমি মালের কোয়ালিটিতে খুব একটু নজর দিই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হুম
এটা হলো 4টা ফুল দেখেন, চায়না ফুল অরিজিনাল।
হুম হুম
এগুলো মানুষ সাধারণত ট্রফি বানায় না, এগুলো দিয়ে আমি বানাই 65 টাকা অনলি, ঠিক আছে।
হুম। বানান না? 65 টাকা। হুম হুম
এই যে দেখেন, এই যে খেজুর পাতা, একটা খেজুর পাতার দামই অনেক টাকা, তারপরে খেজুর পাতা দিয়ে আমি এটা দেখেন কয়টা ফুল দিয়েছি, এরপরও 65 টাকা অনলি, 65 টাকা, হ্যাঁ অনলি 65 টাকা, কোনো 165 না, শুধু 65।
হুম। 65, শুধুমাত্র 65। হুম।
আর এখানে দেখেন আরো কালেকশন আছে।
জি।
হ্যাঁ এই দেখেন, এই ফুলটা দেখেন কি সুন্দর, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম। এটাও 65 টাকা।
এটা মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65। হুম।
কে পাবে ভাই, কে ভাই অফার লোভে নেন, বুঝছেন?
অফার অফার অফার, একবারে লুফে নেন।
হ্যাঁ অফার।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ এরপরে এই যে এটা আছে, এই বোতল, আমার কাছে বোতলের অনেক কালেকশন আছে, এতগুলো বলা যাবে না ভাই, অনেক কালেকশন, যা চাইবেন তা ইনশাল্লাহ আছে, আমার কাছে আসবেন বলবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
তারপরে? হুম। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এরপরে হচ্ছে এই যে জি দেখেন ভাই, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, বিভিন্ন রকমের সিনারি।
সিনারি না?
জি, এই যে ফুলের তামা, তামা চমকি, বিভিন্ন ধরনের সিনারি আছে।
এই যে এই সিনারিগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনাদের জন্য হোলসেলে একদম 70 টাকা ধরা যাবে, 70 টাকা, শুধু 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা না? সিনারিগুলো একটু দেখান তো, কি কি সিনারি আছে আপনার, এইভাবে দেখান
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আমার কাছে আপাতত মাল, আপাতত আমি কালেকশন রাখি নাই।
ভাই।
যে এগুলো ধরা যাবে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা করে না? হুম হুম
জি 65 টাকা, 65 টাকা। এগুলো অনেক অনেক ডিজাইন আছে। এই যে আপনার দেখা যায় এটা একটা, এটা আরেকটা, এবং অনেক আরও আছে, স্কোয়ার আছে এটার মধ্যে, আর বিভিন্ন রকমের ডিজাইন আছে।
হুম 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 অনেক ডিজাইনের পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, অনেক ডিজাইনের পাওয়া যাবে। জি জি 65 টাকা।
এগুলো হলো শুধুমাত্র 65 টাকা না?
জি আছে এই যে কাবার চাকু, এই কাবার চাকুটা হলো অন্যান্য দোকানে অনেক বেশি, 95-90 টাকা রেট।
আচ্ছা। হুম হুম
আমার কাছে হলো মাত্র আসলে আপনি বড়টা পেয়ে যাবেন হলো 80 টাকা, আর ছোটোটা পেয়ে যাবেন 75 টাকা।
75 টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে এই যে টামলার, এই যে টামলারগুলো, এই আপনার মামপটগুলো, ছোটো বাচ্চাদের মামপটগুলো, এগুলো দেবো মাত্র 60 টাকা করে।
হুম হুম 60 টাকা করে।
জি 60 টাকা রেট।
তারপর মামপট দেখছি এখানে।
জি কোনটা?
হুম
এই যে এই বোতলগুলো, এই বোতলগুলো এটা ধরা যাবে হলো 52 টাকা, অনলি 52 টাকা।
হুম হুম 52 টাকা না? আচ্ছা, তারপর
জি 52 টাকা। এটা ধরা যাবে, এটা ধরা যাবে হচ্ছে 60 টাকা।
60 টাকা।
জি।
হুম
আর এই যে আমার কাছে বোতলে অনেক ধরনের আইটেম আছে। এই যে এটা আছে যেমন 45 টাকা, এই যে এটা আছে, এটা আছে হচ্ছে আপনার 47 টাকা।
হুম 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 হুম
আর এটা আছে, এটা বড়টা, এটা হলো 2 লিটারই, ঠিক আছে, এটা হলো 2 লিটারই, এটা হচ্ছে, এটা রাখা যাবে 60 টাকা।
60 টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
এখানে আমার কাছে আর কিছু প্লাসের আইটেম আছে, যেমন এটা আছে, এটা ধরা যাবে হলো 280 টাকা, 115 টাকা।
হুম হুম করে 115 টাকা।
জি।
তারপরে যে এগুলো?
এটা ধরা যাবে হচ্ছে এই যে এটা ধরা যাবে আপনার 120 টাকা।
120 টাকা এই কালারগুলো না?
জি না, এটা অন্য রেট, এটা আবার একটু রেট বেশি, 130 টাকা।
এটা এটা 130 টাকা। আর এগুলো
হলো 240 টাকা।
240 টাকা।
জি।
হুম
আর এখানে আরেকটা, এটার মধ্যে একটা ছোটো মাল আছিল, এটা আমার কাছে আপাতত শেষ, কিন্তু মাল আছে, অনেক মাল আছে।
আচ্ছা যাক।
এগুলো অনেক আইটেম বোতলের মধ্যে।
হুম
এই যে এটা আছে মাত্র মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা একটা বোতল।
হুম 22 টাকা।
দেখেন কি সুন্দর বোতল, মাত্র 22 টাকার মধ্যেও কিন্তু কি বোতল পাওয়া যায়।
হুম
আর ফুড গেট মোটামুটি ছেলেরা, ছোটো পোলা বাঞ্জা অনেক কিন্তু কি সুন্দর করে এটা দিয়ে পানি খেতে পারবে।
বোতল পাওয়া যায়। হুম ইউজ করতে পারবে।
হ্যাঁ, স্কুলের জন্য একদম পারফেক্ট স্কুল বোতল এটা।
পারফেক্ট।
হ্যাঁ জি।
হুম হুম জি, তারপরে?
এরপরে হচ্ছে আমার কাছে আরো বিভিন্ন, আমার তো আইটেমের কোনো শেষ নাই আলহামদুলিল্লাহ। এই যে আয়নার মধ্যে আমার কাছে ছোট বড়োর মধ্যে এই যে এটা আছে, এটা ধরবো অনলি 55 টাকা।
হুম হুম হুম
এই যে এটা আছে, এটা ধরবো 45 টাকা, ঠিক আছে।
হুম
এই যে এটা আছে, এটা ধরবো 95 টাকা।
হুম
জি।
আর এই যে এটা সুতা বক্স আছে, এটা হলো 99-এর একটা খুব পপুলার একটা জিনিস, অনেকগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা বক্স দিয়ে এখানে অনেক কিছু আরো উপকরণ দিয়ে এটা মাত্র ধরতেছি আমি 78 টাকা, অনলি 78 টাকা।
তারপরে? হুম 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 78 টাকা মাত্র।
75 টাকা রেট দিয়ে দিলাম, জান আপনার ভিডিও দেখে আসলে 75 টাকা।
75, 75।
জি, আপনার ভিডিও দেখে আসলে আমি এক পিস মালও দেবো, কিন্তু এটা শর্ত সাপেক্ষে, এক পিস তো আর কার্টুন রেটে দেওয়া যাবে না।
আচ্ছা জি, তারপরে? শর্ত সাপেক্ষে। জি না, জি না।
জি আচ্ছা, এখন হচ্ছে আমার হলো অনেক সুন্দর সুন্দর ফুলের আইটেম আছে।
হুম, তারপরে?
আর আগে শেষ করি, এই যে এদিকে দেখেন এই ফুলদানি আছে, ফুলদানি মাত্র 70 টাকা, এটা আছে মাত্র 70 টাকা।
আচ্ছা। হুম হুম 70 টাকা। হুম
ঠিক আছে, এই যে গোল্ডেন ফ্রেম আছে একটা, এটা হলো এই গোল্ডেন ফ্রেমটা ধরবো 80 টাকা, অনলি 80 টাকা।
হুম 80 টাকা।
জি, দাবা ফ্রেম আপাতত মার্কেট আউট, দাবা ফ্রেম আসলে ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
দাবা ফ্রেম এটাকে বলে, এই যে এটা হলো ছোট ফ্রেম, এটা কালো ফ্রেম বলে, আর এটা দাবা ফ্রেম বলে, ঠিক আছে।
হুম আচ্ছা, এই ফ্রেম কত এটা?
এই ফ্রেমটা হচ্ছে দাবা ফ্রেম ধরে হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে 68 টাকা, 65 টাকা আর কি।
হুম 65 টাকা।
যে 68 টাকা 65 টাকা এরকমই সেল হয়।
আচ্ছা আচ্ছা জি।
65 টাকা ধরে দিলাম আপনার ভিডিওতে, যান আপনি যে আসবে 65 টাকা।
হুম, তারপরে? হুম হুম
কিন্তু এগুলো এখন মার্কেট আউট, এগুলো এখন পাবে না, এগুলো নেক্সট ডে আরো 1-2 মাস পরে মাল অ্যাভেলেবেল হবে। এটা চায়না বন্ধ ছিল, যার মাল নাই।
আচ্ছা। হুম, এগুলো?
জি, আমরা এদিকে দেখি একটা চেয়ার সেটটা দেখি, এই যে চেয়ার সেটটা, হ্যাঁ এটা হলো চেয়ার একটা 5 পিসের একটা চেয়ার, সরি 4 পিসের একটা চেয়ার, একটা টেবিল, গোল টেবিল, ওই যে হ্যাপি বার্থডে কেক কাটবে।
হুম, সিএসেট। হুম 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 হুম
এটা দেখা একটু আপনাকে তো ওদিক থেকে দেখাইতেছি না, এদিক থেকে যেহেতু দেখাইতেছি এদিকে আমি সাজাই দেখাই। এই যে এই চেয়ার সেটটা মাত্র 75 টাকা, 75 টাকা।
হুম 75 টাকা
অনেক সুন্দর একটা শু পিস চেয়ার সেট, এটা শু পিসের মধ্যে রাখা যায়, খুবই সুন্দর, মানে এটা বলার বাইরে, এটা অনেক সুন্দর।
হুম হুম বাহিরে। হ্যাঁ।
এগুলো মানে মানুষ 99-এর মধ্যে এগুলো মধুর মতো মানে চাহিদা, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক চাহিদা।
হুম, চলে, চাহিদা ভালো। আচ্ছা আচ্ছা। হুম, তারপরে?
তারপরে এটা হলো মাত্র 75 টাকা।
75 টাকা।
এত বড় একটা শু পিস দেখেন কত বড় ভাই, সাইজ দেখছেন কত বড় সাইজ, মাত্র ভিতরে একটা ডল আছে, ভিতরে একটা ডল আছে, এটার দামে 70 টাকা।
হুম হুম, অনেক বড় সাইজ, মাত্র 75 টাকা। নিম্নে 150 টাকা বিক্রি করা যাবে। হুম হুম হুম
32 যেটা ডল আছে এটার দামে 70, বাকিটা ফ্রি, 75 টাকা এটা মাত্র।
70 টাকা, বাকিটা ফ্রি, 75 টাকা।
জি, আর হচ্ছে এই যে সাসের গ্লাস আছে 35 টাকা,
হুম, তারপরে? হুম হুম
এটা হলো 55 টাকা।
55 টাকা।
জি, আর এই যে কাঁচের এই সাসের গ্লাসগুলো আছে, এটা হলো 52 টাকা।
হুম, তারপরে? হুম, 52 টাকা। এগুলো পড়লেও ভাঙবে না, না?
না এগুলো পড়লে ফাটবে ভাই, ভাঙবে না কোনো জিনিস না, মানুষ পড়লে মানুষ ভেঙে যায় ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম জি,
এটি ভাই প্রতারণা ব্যবসা ভাই। আমার কাছে আপনার ভিডিও দেখে আসলে আরো 2 টাকা করে কম, 68 টাকা।
আরো 2 টাকা কম করে দেবেন।
হ্যাঁ আরো 2 টাকা কমাই দিলাম জান।
হ্যাঁ, 68 টাকা। জি।
আর এই যে কলমদানি, কত সুন্দর একটা কলমদানি।
হুম হুম
এই কলমদানি এটা হলো সবার কাজে লাগে, একটা একটা টেবিলের মধ্যে থাকতেই হবে। এটা কাঠ হোল্ডার সহ কলমদানি, এদিকে কাঠ হোল্ডার এদিকে কলমদানি, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা রাখবো হলো মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা। হুম হুম জি।
হ্যাঁ, আর এই যে এটা আমার কাছে হলো 700 পিস, এটা হচ্ছে মাত্র হচ্ছে 70 টাকা।
হুম। 70 টাকা।
জি, আর এটা হচ্ছে এই এক ফুল দু ফুল, এটা এক ফুল দু ফুল শোপিস বলে, হ্যাপি বার্থডে শোপিস।
হুম হুম
এটা হলো 99-এর একটা পপুলারিটি আইটেম। এগুলো শোপিসের মধ্যে আমরা গিফটের একজন একজনে গিফট দিতে পারি, এই জন্য অনেক চলে আমার এখানে।
হুম হুম।
এগুলো হচ্ছে আপনার জাস্ট হলো 75 টাকা রেট, 75, 75, এগুলো সব হলো 75 টাকা।
75 টাকা। হুম
এই যে এটা হলো 70 টাকা, এটা 70 টাকা, আর হলো সব 75 টাকা।
হুম হুম
আর এটা আছে এত বড় একটা কোরআন, দেখেন এটা 75 টাকা।
হুম। কোরআন 75 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কিন্তু ওই যে আমরা বাইরে থেকে দেখাবো, বাইরে ডিজাইন আছে। আর আমার মালগুলো সব তাকের মধ্যে আর কার্টনের মধ্যে গোডাউনে।
আচ্ছা, এই যে একটা আছে ডিজাইন।
হ্যাঁ, এটা আছে, এটা মাত্র কম, এটা হলো মাত্র 58 টাকা, 58 টাকা।
75 টাকা। 58 টাকা না?
এটার মধ্যে একটা চূড়া আছে, ওটা ধরবো মাত্র হলো 43 টাকা।
আচ্ছা, আর এটা
জি, কোনটা এটা?
ম্যারেজ ডে।
এটা ধরবো আপনার 75 টাকা, এগুলো 75 টাকা করে রেট শুধু।
75 টাকা।
জি, অনলি 75।
আচ্ছা, তারপরে?
তারপরে এই যে ছাতা সুফিস, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা সুফিস।
হুম হুম
এগুলো হচ্ছে মানে সব কাস্টমারের এগুলো চাহিদা আছে ভাই, এগুলো অনেক চাহিদা, এগুলো দিতে দিয়ে খোলাইতে পারি না।
হুম হুম।
এই মাল হচ্ছে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা। হুম
আপনার ভিডিও দেখে আসলে 70 টাকা রাখবো, যে এমনি এখানে 75 টাকা অনেক সময় বেশি, কিন্তু এখন 70 টাকা করে দিলাম।
হুম। 70 টাকা রাখবেন।
আপনার ভিউয়ার্সের ক্ষেত্রে 70 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আচ্ছা, ইয়া সরি, রাবার রবু কিউব না কি জানি বলে এটারে, এটি আছে মাত্র 55 টাকা।
হুম হুম। 55। হুম।
হ্যাঁ, এটা আছে মাত্র 78 টাকা, চায়নাটা, অরিজিনাল চায়নাটা।
78 টাকা। হুম হুম
এই যে এটি আছে 28 টাকার একটা আছে, 38 টাকার একটা আছে অনুকাঠ।
হুম। অনুপাত
এরপরে এই যে হ্যাঁ প্রফিট আছে, প্রফিট ধরবো হলো মাত্র 50 টাকা, 50 টাকা প্রফিট।
50 টাকা না? হুম।
এরপরে এই যে গাড়ি আছে পাওয়ার ট্রাক,
প্রফিটটা আবার একটু দেখাই দিই, এই যে দেখেন প্রফিট। হুম হুম।
হ্যাঁ প্রফিট, এই যে এটা আছে, হ্যাঁ ট্রাক মাত্র হলো 58 টাকা, সরি 58 টাকা, 60 টাকা ধরা যাবে।
ট্রাক। হুম। 58 টাকা। 60 টাকা ধরবেন।
58 টাকা ধরলে আমার কিছু থাকবে না, হ্যাঁ লস হয়ে যাবে, যার কারণে আমি পারবো না।
লস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এই যে বড় গাড়ি?
আমি তবে চেষ্টা করতেছি কম বলার জন্য, দেওয়ার জন্য।
হুম
হ্যাঁ, এটা এই গাড়িটা ধরবো অনলি 75 টাকা, লেগুনা গাড়ি।
হুম। 75 টাকা। আচ্ছা জি, তারপরে?
জি, এরপরে হচ্ছে এই যে এই ট্রাকটা দেখেন, একটা বড় ট্রাক আছে।
হুম
জি, এটা হলো একটা বালতি আছে ভিতরে, সরি বেলসা, দুইটা, একটা বেলসা একটা কুড়ানি।
হুম হুম হুম।
আর হলো 6 চাক্কার গাড়ি।
6 চাকার না? কয় টাকা?
হ্যাঁ, 6 চাক্কার গাড়ি।
হুম।
এটা হচ্ছে, এটা ধরবো হচ্ছে আমরা 75 টাকা, 75 টাকা।
75 টাকা। হুম
তারপরে হচ্ছে এই যে টাকার গাড়ি, এটা টাকা বহন করে।
হুম
এই যে আগে হুন্ডা দেখাই দিই, হুন্ডা যেহেতু আগে আছে, হুন্ডা আছে, হুন্ডা হলো 80 টাকা, 80 টাকা।
হুম হুম। 80 টাকা। হুম
এরপরে হচ্ছে এই যে এটা আছে টাকার গাড়ি, এই যে টাকা 1000 টাকা নোট, এটা নিলে 1000 টাকা, এটা ফ্রি, ফ্রি 1000 টাকা ফ্রি।
হুম। টাকা টাকা থাকবে। হ্যাঁ, 1000 টাকা ফ্রি না? হ্যাঁ, মানে খেলনা টাকা আবার।
এটা হ্যাঁ কেননা এক পিসও দেওয়া যাবে।
হুম হুম
আমি বারবার বলতেছি, আপনারা যদি নূর ভাইয়ের ভিডিও দেখে আসেন, আপনারা এক পিসও দেওয়া হবে, কিন্তু শর্ত সাপেক্ষে।
হুম। এক পিসও নিতে পারবেন শর্ত সাপেক্ষে। আচ্ছা, এগুলো কত করে?
আমরা দেখা যায় যে এটা কার্টন রেডি, এটা আমি এক পিস দিতে পারবো না, কারণ আমার কার্টনটা ভেঙে পড়ে থাকবে।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা ধরবো 80 টাকা, টাকা সহ 1000 টাকা সহ 80 টাকা বেচবো, শুধু 1000 টাকার 80 টাকা বেচতেছি।
এগুলো কত করে? 80 টাকা। 80 টাকা। আচ্ছা। হুম হুম হুম।
এরপরে এই যে এটা আছে, এই যে এটা আছে, এটা হলো হেলিকপ্টার, এটা বেচবো 80 টাকা, এটা ধরবো 80 টাকা হেলিকপ্টার।
হুম। হেলিকপ্টার 80 টাকা। হুম।
আর একটা হেলিকপ্টার আছে, ওটা ধরবো হলো 75 টাকা।
75 টাকা।
হেলিকপ্টার দুইটা আছে, একটা কালো কালারের, এই মাল আমার গোডাউনে আছে, হয়তো এখানে অনেক আইটেম বা এখানে তোলা হয় নাই, আনা হয় নাই।
হুম।
হ্যাঁ, আমি আসলে দোকানটা ছোটো, এই জন্য সব মাল তুলতে পারি নাই।
সাজাইয়ে রাখতেছে, স্যাম্পল রাখেন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল রাখতে পারি না। এই যে এটা আছে, এটা ধরবো মাত্র হইলো 58 টাকা।
এগুলো কত করে? 58 টাকা।
হ্যাঁ, স্কুল বাস।
হুম।
ওকে, এরপরে হচ্ছে এই যে গরু সহ 80 টাকা, 80 টাকা।
জি। তারপরে? হুম। হুম। 80 টাকা। হুম। হুম।
এই যে ব্যাগ 75 টাকা। এই সব আমার কাছে এই আইটেমগুলো সব 75 টাকা।
75 না?
এই যে
হুম। দারুণ কালেকশন দেখেন।
ঠিক আছে, 75, 75, এটা 80 টাকা, এটা 78 টাকা পর্যন্ত রাখা যাবে এই মালটা।
75। হুম।
মাল আছে খুব পরিষ্কার, সীমিত লো, যারা প্রথমে আসবেন তারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাই না? হুম। প্রথমে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা 78 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র কত এটা? 78 টাকা না?
এত বড় একটা ব্যাগ দেখেন, কত বড় ব্যাগ।
হুম। বিশাল বড় ব্যাগ, 78 টাকা।
এই দেখেন আমার হাতের সাইজ দেখেন, তারা বুঝবে।
হুম।
হ্যাঁ দেখছেন, অনেক বড়।
দারুণ দারুণ। হুম। আচ্ছা, তারপরে?
এরপরে হচ্ছে এই যে জগ, আমার কাছে এই জগটা আছে 95 টাকা করে শুধু, এটা 95 টাকা।
হুম। 95 টাকা।
আমার কাছে আছে 87 টাকা আছে, 95 টাকা আছে, 92 টাকা জগ আছে।
হুম।
যেমন এই যে এগুলো হচ্ছে 95 টাকা, আর এটাও 95 টাকা, এই জগগুলো 95 টাকা, আর এটাও 95 টাকা।
হুম। হুম। হুম।
এখানে আমার কাছে আরো অবশ্যই আইটেম আছে।
হুম।
এই যে এগুলো হচ্ছে, না, এটাও 95 টাকা।
হুম।
ওই যে ওই উপরের এই ব্যাগ, এই জগটা হচ্ছে 100 টাকা ডায়মন্ড।
100 টাকা না?
এই গামাসি জগটা হচ্ছে 120 টাকা, গামাসি জগ 120 টাকা।
120 টাকা। হুম।
জি। এরপরে হচ্ছে ওই যে আপনার এখানের মধ্যে আমার বিরাট আরো কয়েকটা আইটেম আছে, আমার এখানে আনা হয় নাই, দোকানে আমার জায়গা নাই, গোডাউনে আছে সব।
আচ্ছা, ওগুলো অবশ্যই কল দেবেন, আমরা ভিডিও কল দেবেন, দেখাই দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কল দিলে আমি জগ দিতে পারবো। 87 টাকা দামের জগ আছে, 99-এর জন্য 87 টাকা পর্যন্ত আমার কাছে আছে।
হুম।
আমার কাছে কিন্তু আগে 75 টাকা দামের জগ ছিল, বর্তমানে আমি এখন দাম বেড়ে গেছে, বাংলাদেশের পরিস্থিতি সবাই জানেন।
হুম। হুম।
আচ্ছা, এখানে।